ভাই সব ষাট ফিট অলটনের সামনে নতুন একটা হোন্ডার শোরুম খোলা হয়েছে, আপনারা সবাই আসতে পারেন। নতুন নতুন আপডেট হুন্ডা আছে, আমরা ভিতরে ঢুকে দেখি। নতুন নতুন আপডেট হুন্ডা। ষাট ফিট মণিপুর স্কুলের পাশে, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো, অলটনের পাশে অপোজিটে। নতুন নতুন হুন্ডা। ভাইয়া একটু উঠবেন, একটু ভিডিও করতেছি, মানে হুন্ডার একটু ভিডিও, শোরুমের একটু ভিডিও করতেছি।
ডাটাগুলো দিব, প্রত্যেকটা কাস্টমারকে ফোন কল করবেন, সার্ভিসের জন্য ডাকবেন এবং সার্ভিসে কি কি পয়েন্ট চেক করতে হবে, ফার্স্ট সার্ভিসে কি কি পয়েন্ট করতে হবে, সেকেন্ড সার্ভিসে কি কি পয়েন্ট চেক করার আমি আপনাদেরকে
লেটেস্ট লেটেস্ট মডেলের হুন্ডা এই জায়গায় পাওয়া যাবে।
এবং আমাদের ওয়ারেন্টি কিছু ইস্যু থাকবে, মডেল ওয়ারেন্টি, তারপর হচ্ছে আমাদের মানে
নতুন নতুন লেটেস্ট মডেলের হুন্ডা এখানে পাওয়া যাবে।
সকল ডিলার সুপারভাইজারদের নিয়ে আমি মানে ম্যানেজারদের নিয়ে আমি একটা কমন গ্রুপ করবো, যাতে ওইখানে একটা নোটিফিকেশন মেসেজ দিলে যাতে সবাই আর ইন্ডিভিজুয়াল গ্রুপ তো যেহেতু ডিলার ওয়াইজ আছে, এটা আছে
আপনারা দেখতে পারেন হুন্ডাগুলা, নতুন নতুন আপডেট হুন্ডা। ভাই এটার সিসি কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। সাড়ে তিনশো সিসির মোটর সাইকেল আপনারা দেখতে পাচ্ছেন, নতুন আপডেট। সবাই ভিডিও কমেন্ট লাইক শেয়ার করবেন, আসবেন সবাই দেখবেন, পছন্দ হইলে নেবেন।
কাস্টমারের যে টেকনিশিয়ান ডাটাটা ইনপুট করেন,
সাড়ে তিনশো সিসির বাইক দেখেন,
রেডি রাখেন। যদি আপনি জবটা করতে না পারেন, আমি আপনার ভিডিও জবটা করতে হবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি, একটু পরে ব্যস্ত। আর কারো কোনো কোয়ারি বা প্রশ্ন থাকলে আমাকে।
সাড়ে তিনশো সিসির মোটর সাইকেল আপডেট, সবাই দেখেন, লেটেস্ট লেটেস্ট মডেল সবাই দেখতে পাচ্ছেন। আপনি যে কোনো হুন্ডা চাইলে সেই ধরনের হুন্ডা আপনাকে দেওয়া হবে, লেটেস্ট লেটেস্ট মডেলের হুন্ডা সাড়ে তিনশো সিসির আপনি দেখতে পাচ্ছেন। সাড়ে তিনশো সিসির বাইক।